চীনের অর্থনীতি কি ধীর হয়ে যাচ্ছে? বিশ্বের জন্য এর মানে কি হতে পারে? চীনের অর্থনীতি, যেটিকে গত কয়েক দশক ধরে বিশ্ব প্রবৃদ্ধির ইঞ্জিন হিসেবে দেখা হতো, সেই অর্থনীতি এখন ধীরগতির ইঙ্গিত দিচ্ছে। একসময় যে দেশটি বছরে 10% হারে প্রবৃদ্ধি দেখাতো, সেই চীন এখন 5%-এর নিচে নেমে আসছে। প্রশ্ন হচ্ছে, কেন এই ধীরতা? আর এই ধাক্কা কেবল চীনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি এর প্রভাব ছড়িয়ে পড়বে গোটা বিশ্বের ওপর? সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, 2024 সালের চতুর্থ প্রান্তিকে চীনের উৎপাদন খাত সংকোচের পথে। সম্পত্তি বাজারে ধস, তরুণদের মধ্যে উচ্চ বেকারত্ব এবং ভোক্তাদের আত্মবিশ্বাসের ধস চীনা অর্থনীতির তিনটি বড় সংকেত। বিশেষ করে চীনের রিয়েল এস্টেট জায়ান্ট এভারগ্র্যান্ড ও কান্ট্রি গার্ডেন এর দেউলিয়া হওয়ার ঘটনা বিশ্ববাজারে উদ্বেগ সৃষ্টি করেছে। কিন্তু শুধু অভ্যন্তরীণ নয়, বাণিজ্য দ্বন্দ্ব, পশ্চিমা নিষেধাজ্ঞা ও প্রযুক্তি খাতে চীনের ওপর চাপও এই মন্দার অন্যতম কারণ। যুক্তরাষ্ট্র চাপের কারণে চীনের চিপ উৎপাদন এবং আধুনিক প্রযুক্তি রপ্তানিতে বড় ধাক্কা লেগেছে এবং এই প্রযুক্তি নির্ভর উৎপাদনেই তো ছিল চীনের ভবিষ্যৎ বৃদ্ধির আশা। তবে এখানেই একটি প্রশ্ন উঠে আসে, চীন কি কৌশলগতভাবে তার অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করতে পারবে? চীন চেষ্টা করছে ডুয়েল সার্কুলেশন পলিসির মাধ্যমে, অর্থাৎ অভ্যন্তরীণ চাহিদা ও বৈদেশিক রপ্তানি দুই দিক থেকেই অর্থনীতিকে সচল রাখতে। কিন্তু এটি কি বাস্তবে কার্যকর হচ্ছে? এই ধীরগতি শুধু চীনেই সীমাবদ্ধ নয়, এর ঢেউ ইতিমধ্যে ছড়িয়ে পড়ছে বিশ্বের অর্থনীতিতে। বিশ্বের বহু দেশ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো, চীনের বিনিয়োগ, নির্মাণ ও রপ্তানির ওপর নির্ভরশীল। চীনের আমদানি কমে যাওয়ার অর্থ বিশ্ববাজারে কাঁচামালের দাম পড়ে যাচ্ছে এবং বহু দেশের রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব পড়ছে। উদাহরণস্বরূপ, ব্রাজিলের লোহা, অস্ট্রেলিয়ার কয়লা, আফ্রিকার খনিজ কিছুতেই চীনের চাহিদা কমে গেছে। এমনকি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর তৈরি পোশাক ও যন্ত্রাংশ রপ্তানিতেও প্রভাব পড়তে পারে। প্রশ্ন হচ্ছে, বিশ্ব কি প্রস্তুত চীনের এই অর্থনৈতিক ধীরগতির ফল মোকাবেলার জন্য? বিশেষজ্ঞরা বলছেন, যদি চীন দ্রুত ভোক্তা চাহিদা ও বিনিয়োগ প্রবাহ পুনরুদ্ধার করতে না পারে, তবে বিশ্ব অর্থনীতি আরও বেশি অনিশ্চয়তায় পড়বে। তবে চীন যদি এই সংকটে কৌশলে কাজে লাগিয়ে অভ্যন্তরীণ সংস্কার করে, তাহলে সেটি হতে পারে নতুন শুরুর ইঙ্গিত। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, একটি দেশের অর্থনৈতিক গতি কেবল সেই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। বিশ্ব এখন এতটাই যুক্ত হয়ে গেছে যে চীনের ধীরগতিও হয়তো আমাদের ভবিষ্যতের গতি নির্ধারণ করে দিবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।